আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আজকে এই আর্টটি করার সময় প্রজাপতি নিয়ে ছোট্ট একটি গল্প মনে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একবার এক ঘন সবুজ বনের মধ্যে ছোট একটি শুঁয়োপোকা বসবাস করত। তার নাম কি জানেন? টুকটুকি। সে সারাদিন পাতা খেত আর গাছের ডাল ঘুরে বেড়াতো, কিন্তু তার সবসময় মনে হতো সে খুবই ছোট এবং অদেখা একটা প্রাণী। বনের অন্য প্রাণীরা তাকে কেউ মূল্য দিত না, তাকে কেউ পাত্তা দিত না, তাকে সবাই মজা করত। টুকটুকি খুব মন খারাপ করে বলতো, কবে যে বড় হব আর কবে যে সবাই আমাকে দেখবে। একদিন টুকটুকি একটি ফড়িংয়ের কাছে গিয়ে বলল, ফড়িং ভাই, আমি কি কখন উঠতে পারবো? ফড়িং বলল, ধৈর্য ধরো, সবকিছুর একটি সময় আছে। টুকটুকি ঠিক করলো সে এখন কারো কথা শুনবে না, সে নিজেই নিজে চলবে। তখন সে একদিন লক্ষ্য করলো তার শরীরের মধ্যে বিশাল ধরনের একটি পরিবর্তন ঘটছে। সে দেখতে পেল আস্তে আস্তে তার দেহটি কুকুনের মধ্যে ঢুকে যাচ্ছে। সে ভয় পেয়ে বলল, এ কি হচ্ছে আমার? তাও সে ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলো। একদিন সে কুকুন থেকে বের হয়ে হলো, কিন্তু সে আর শুঁয়োপোকা নয়, সুন্দর ও রঙিন একটি প্রজাপতি বেশে রং বেরঙের ডানা মেলে উড়ছে। সে উড়ে চলল ফুলের পর ফুল, গাছের পর গাছ। বনের সকল প্রাণীরা তার সৌন্দর্য দেখে মুগ্ধ। যারা তাকে তুচ্ছ ও তাচ্ছিল্য করত তারা সবাই তাকে এখন পছন্দ করে। পুরনো বন্ধুরা যাকে তাকে পাত্তা দিত না, তারা সবাই এখন তার সাথে মিশতে চায়। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেলাম? জীবনে প্রতিটি ছোট ছোট পরিবর্তন আমাদেরকে একদিন বড় কিছুতে পরিণত করতে পারে। শুধু প্রয়োজন ধৈর্য এবং আত্মবিশ্বাসের। এখানে প্রজাপতিটি নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল বলেই সে এত সুন্দর একটি রূপ পেয়েছে। আমাদের সবাইকেও নিজের প্রতি আত্মনির্ভরশীল হতে হবে এবং ধৈর্য ধরতে হবে। ধন্যবাদ।